চাঁদপুরের বিখ্যাত উজানী মাদ্রাসা হচ্ছে এটি। দেখুন, বিশাল এলাকা জুড়ে এই মাদ্রাসাটি অবস্থিত। আর এই মাদ্রাসার সামনে সারি সারি অনেকগুলো নারকেল গাছ রয়েছে। এই মুহূর্তে আপনারা চিত্রটি দেখছেন যে সত্যি মনোমুগ্ধকর। শিশুরা খেলছে, বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থীরা। আর অল্প কিছুদিন পরেই হয়তো এখানে ওয়াজ হবে, সেই ওয়াজেরই আয়োজন চলছে। তো প্রিয় দর্শক, এটি বাংলাদেশের বিখ্যাত একটি মাদ্রাসার মধ্যে একটি, যেটি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার উজানিতে অবস্থিত। আর এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন মাওলানা কারি ইব্রাহিম, যিনি সর্বজন স্বীকৃত একজন শ্রদ্ধাভাজন আলেম ছিলেন। তো আমরা মাদ্রাসার সামনের যে অংশ সেটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটি হচ্ছে মাদ্রাসার সামনের অংশ, ক্যাম্পাসের মূল অংশ। এখানে বেশ কয়েকটি ভবন রয়েছে, প্রত্যেকটি ভবনেই বিভিন্ন ধরনের শিক্ষা কার্যক্রম চলে। দেখুন, বিশাল একটি মাহফিল হয়, সেই মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আসে। তাদের অজু করার সুবিধার্থেই পুকুরের চারপাশে এরকম ঘাট তৈরি করে দেওয়া হয়েছে। দেখুন, এ হচ্ছে সেই মসজিদ।